আমরা শুধুমাত্র পাইকারি দামে দিচ্ছি একশো পঞ্চাশ টাকা, আপনারা বিক্রি করবেন পাঁচ থেকে সাতশো টাকা দিবেন না। এরকম বান্ডিল পাবেন, বান্ডিল বাই বান্ডিল আমরা দিয়ে থাকবো। Colour ratio, size ratio, colour আমরা অ্যাভেলেবেল দিচ্ছি। পঁচাশি টাকা, পঁচাশি টাকা নিয়ে অনায়াসে আড়াইশো থেকে তিনশো টাকা সেল করুন। শুধুমাত্র পঁচাশি টাকায় এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। পাবেন আপনারা এই যে colour by colour, ratio by ratio, একেবারে colour by colour, ratio by ratio পাবেন। এই যে এগুলো সব মাত্র পঁচাশি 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 পঁচাশি, জানিবেন সব পঁচাশি। প্রিমিয়াম কালেকশন আমাদের দোকানের অরিজিনাল টমি পাচ্ছেন শুধুমাত্র।
অরিজিনাল, এটা তো অরিজিনাল মাল।
কালার পাবেন চারটা কালার, একটা কালার, এই একটা কালার, একটা কালার। দেখছেন, এই দেখেন এই যে প্রোডাক্টগুলোর সাইজ দেখেন, পুরো কালার বাই কালার আমরা চারটা কালারই আপনাদের অ্যাভেলেবেল দিতে পারবো। আমাদের থেকে সর্বনিম্ন প্রোডাক্ট নিতে পারবেন হ্যাঁ পঞ্চাশ থেকে একশো পিস অ্যাভেলেবেল, শুধুমাত্র একশো বিশ টাকায় এই প্রোডাক্টগুলো পাচ্ছেন।
একশো বিশ টাকা নিতে হবে। কত পিস ভাই নিতে হবে? কত পিস?
এগুলা সর্বনিম্ন নিতে পারবেন আমাদের থেকে পঞ্চাশ থেকে একশো পিস। আর এগুলোর সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ সাইজ। এই প্যান্টগুলো আমাদের থেকে একশো বিশ টাকা দিয়ে কিনে আপনার নর্মালি চার থেকে পাঁচশো টাকা সেল।